खा लेना, उसी में रख लो।
এখন বাজে 6:40,
5:40।
5:40। আমরা বেরোচ্ছি অযোধ্যার উদ্দেশ্যে। আমাদের ড্রাইভার তিওয়ারি সাহেব আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছেন বাহক। আমরা বেরোলাম অযোধ্যা দর্শনে। বেনারস থেকে অযোধ্যা 250 কিলোমিটার প্রায়। আমরা এবার ওখানে বিভিন্ন দেখব, দেখে আমি বিস্তারিত তথ্য আস্তে আস্তে আপলোড করতে থাকব।
रोड है, कैपिटल रोड।
হ্যাঁ, এটা ক্যাপিটাল রোড, লখনৌ রোড, NH
अभी यहाँ से आप सुल्तानपुर से सीधा 4 लेन चलेंगे, सिंगल रूट मिलेगा।
হ্যাঁ, হ্যাঁ, আমি এখান থেকে আমরা লখনৌ রোড, যেটা একদম আমাদের ওখান থেকে সোজা যায়, দিল্লি চলে যাওয়া যায়।
कहाँ हो?
সুলতানপুর থেকে আমরা 4 লেন পাবো।
अयोध्या। आए के कहाँ है?
আমাদের সারথি তিওয়ারিজি আমাদের সঙ্গে আছে।
हमारा पता। तो हो सकता छुट्टी पे हुई है।
আর আমাদের সবার সব
गाड़ी नहीं रहा कौन वाला हुई है घरे? कौन वाला?
প্রয়াগও যেদিকে 126 কিলোমিটার, জৌনপুর, কাটোরা।
ये नेशनल हाईवे ना इसे?
नहीं नहीं, ये तो अभी सिटी में है आप।
अच्छा,
अभी आपको कलकत्ता हाईवे, मालदा हाईवे मिलेगा आपको।
ये बनारस सिटी के अंदर मेरा है।
अभी तो सिटी है दादा, अभी स्टेट जाएंगे ना, मालदा रोड है, पुराना रोड।
अच्छा अच्छा अच्छा
अब आपको यह मिलेगा नेशनल हाईवे 336।
अच्छा। मालदा माने मालदा जो जा रहा है वो मालदा जाता था।
हाँ वो कलकत्ता, हाँ
अच्छा, ये रास्ता सामने में ना रास्ता निकल चल।
आए उसी में मिलेगा।
আচ্ছা, আপনাদের একটু একটু করে রাস্তা দেখাচ্ছি।
सीधा एकदम कलकत्ता रोड है, चौड़ा से
মানে কলকাতা থেকে এত সোজা রাস্তা আছে
एकदम सीधा। फिर NH2 में मिल जाएगा।
NH2।
हाँ, वर्धमान, आसनसोल, डानकुनी होते हुए
অভি, তোদের ডানকুনি থেকে একদম সোজা গাড়ি করে চলে আসতে পারবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
पानागढ़।
অযোধ্যা কেন, তুই ইয়েতেও যেতে পারবি, বেনারস, তারপরে তোর প্রয়াগরাজ। এই चौक का क्या नाम है?
ये दादाजी ये है शिवपुर सेंट्रल जेल है।
আচ্ছা, ও এই যে সেন্ট্রাল জেল দেখো বাদিকে,
ये लास्ट, ये आपके लेफ्ट साइड है, चल रहा है सेंट्रल जेल का।
এই সেন্ট্রাল জেলের এটা পুরো দেখ। আমাদের যেমন আলিপুর জেলটা ছিল না, এরকম এটা এটা ওটা তো এখন নিয়ে চলে গেছে ইয়েতে, বারুইপুর,
हाँ हाँ,
কোথায়?
বারাসাত না বারুইপুরে নিয়ে গেছে, না না বারুইপুরে নিয়ে গেছে। এখন তো মিউজিয়াম করে দিয়েছে না,
ওটা মিউজিয়াম করে দিয়েছে, আমাদের যাওয়াই হয় না। আজ যাবো কাল যাবো করে মিউজিয়ামটা দেখতেই যাওয়া হয় আলিপুর জেলটা।
আর যেখানে ক্ষুদিরাম বোসকে ঝুলিয়েছিল,
যারা দেখে এসছে বলছে ভালো করেছে, আমাদের যাওয়ারই হয়।
ওইটাতে নেতাজি নেতাজি যেখানে
হ্যাঁ, নেতাজি আটকেছিল, সব অরবিন্দ ঘোষ সবার
ও সবাই যাদের যত যত বলছে ওখানে, হ্যাঁ সবার বন্দি জেল, বন্দির এই সেলগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্ষুদিরাম বোসের হ্যাঙ্গিং সেন্টার, ওটা আছে।
হুম,
বন্ধুরা দেখে এসছে।
না, আমি দেখেছি, জানি,
তুই গেছিস?
সাইড দিয়ে গেছি অনেকবার।
এখানে আমাদের যাওয়া হয়।
আমি তো পুলিশ কোর্টে যাই,
পুলিশ কোর্টে কি করতে যাস?
ভোটার কার্ড গাড়ি রেজিস্টার।
ও আচ্ছা আচ্ছা,
এবার এইদিকে যাচ্ছি।
বাবা, ওটা কিছু এসছে? ভোটার কার্ড পোস্টে।
আগে সৌম্য ছিল তো ওখানে।
আর কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি।